আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা আশেপাশে না থাকি এইদিকে 10 মিনিটের জন্য একটু তাকান যাবে না? ইনশাআল্লাহ। আমি ভূমিকা ছাড়াই কথা শুরু করতে চাচ্ছি। আমরা সবাই ইফতারের পূর্বক্ষণে বসে ইফতারের সামনে নিয়ে আল্লাহ এবং তার রাসূলের কথা শোনার যে সুযোগ পেয়েছি, এই জন্য আমরা আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি হৃদয় থেকে। সবাই জোরে একবার বলবো আলহামদুলিল্লাহ। আমাদেরকে যে নবী, যে রাসূল এই দিনের পথ দেখিয়ে গেছেন, সে আমাদের প্রাণপ্রিয় নেতা, রাসূল, সুপারিশকারী, তার প্রতি সবাই হৃদয় থেকে একবার বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকের এই প্রোগ্রামটা আমাদের কাশিমপুর বাংলাদেশ জামাত ইসলামের এই 6 নম্বর ওয়ার্ড, এটা একটা আমাদের সাংগঠনিক ইমারত প্রাপ্ত একটি ওয়ার্ড। এই ওয়ার্ডের দুইটি ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলটা। আমি এই মাস আমরা যারা পেয়েছি, এই মাসটা কেন এসেছিল, আমরা সেখান থেকে কি নিয়েছি, কয়েকটি বিষয় আমরা একটু মনোযোগ দেব। এক নম্বর হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাস পেল, পাওয়ার পরে এই মাসে সিয়াম পালন করলো ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, আল্লাহ তার অতীত গুনাহগুলো মাফ করে দিবেন। 2 নম্বর, মান কামা লাইলাতুল কদর ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে কদরের রাত্রে, একটু আগে বসেন, কথা বলবো না, কাজ করব, কথা হবে না, শুধু কাজ হবে। যে ব্যক্তি কিয়ামুল লাইলাতুল কদর ইমানের সাথে ইহতিসাবের সাথে সওয়াবের আশায় পালন করলো, আল্লাহ তার অতীত জীবনের গুনাহগুলো মাফ করে দেন। 3 নম্বর বিষয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাস পেল, যে ব্যক্তি রমাদান মাস পেয়েছে, রোজাও রেখেছে, কিন্তু তার গুনাহ মাফ করতে পারে নাই, সে সবচাইতে বড় হতভাগা, সে ধ্বংস হোক। এটা কিন্তু একটা বদদুয়া, সে কি হোক, ধ্বংস হোক। দুনিয়ার একটা মানুষ, আপনি ছোট্ট একটা অন্যায় করছেন, যদি কয় তার ছল ঠাটা বিরা মরুক, বলেন তো হৃদয়ের মধ্যে ভয় লাগে কি লাগে না? যদি লেগা যায় শরীর কাঁপুনি দিয়ে ওঠে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু এই বদদুয়াটা কে করছেন বলেন তো?
স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটি হাদিসের ভিত্তিতে আমি শিক্ষার যে কথাটা বলবো, রমাদান মাসে আমি আপনি পেয়েছি, একটু আত্মসমালোচনা করে দেখি তো আমার গুনাহগুলো মাফ হয়েছে কিনা, আমার গুনাহগুলো মাফ হয়েছে কিনা। বলেন তো, এটা সমালোচনা বা আত্মসমালোচনা করার বিষয় কি বিষয় না? সবাই বলেন, বিষয় কি বিষয় না? আজকে রমাদান 20টা চলে যাচ্ছে, আমি 20টা সিয়াম পালন করেছি, সেহরি খেয়েছি, ইফতার করেছি, নামাজ পড়েছি, কিয়ামুল লাইল করেছি, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা যে পেয়েছে তার গুনাহ মাফ হয়ে গেছে, যে পাওয়ার পরেও গুনাহ মাফ হয় না সে কি? কিন্তু আমি কোন কাতারের মধ্যে আছি বলেন? আমি কোনটার ভিতরে আছি? আমার কি গুনাহ মাফ হয়েছে? মাফ হয়ে থাকলে আলহামদুলিল্লাহ, আর মাফ না হয়ে থাকলে আমি ধ্বংস, মাফ না হয়ে থাকলে আমি ধ্বংস। সুতরাং এই আত্মসমালোচনা থেকেই এখনই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, বাকি 10টি যা আছে আমরা এমনভাবে অতিবাহিত করব, এমনভাবে আল্লাহর গুণগান গাইব, এমনভাবে আল্লাহর ইবাদত করব যাতে আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন। দুই নাম্বার বিষয়, এই রমাদান এসেছে তাকওয়া অর্জনের মাস। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম পালনের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন। মূল উদ্দেশ্য কি? তাকওয়া অর্জন। তাকওয়া কি জিনিস? আমরা আল্লাহ ভীরু বুঝি, খোদা ভীরু বুঝি। আরেকটি অর্থ আমরা গ্রহণ করতে পারি, সেটি হচ্ছে আল্লাহ সচেতনতা। কি বলেন তো সবাই? আল্লাহ সচেতনতা। আল্লাহ সচেতনতা বলতে কি বুঝি? আমাদের বাড়িতে যাদের আঠালো মাটি আছে, আঠালো মাটিতে যদি পানি বেজে থাকে বলেন তো কি পড়ে? শ্যাওলা পড়ে। এই শ্যাওলাপূর্ণ রাস্তায় আমি আপনি চললে বলেন তো কিভাবে চলি? কত সাবধানে, কত সচেতন হয়ে যে আমি যেন পড়ে না যাই, আমার পায়ের নখগুলো কামড়ে ধরে থাকে মাটিকে। বলেন তো ঠিক না বেঠিক? আল্লাহ সচেতনতা হচ্ছে ওইটা যে এই সমাজে অপরাধ থাকবে, অন্যায় থাকবে, সকল কিছু থাকবে, কিন্তু আল্লাহর সম্পর্কে আমার সচেতনতা এমন যে আমার দ্বারা যেন এমন কোনো কথা, এমন কোনো কাজ, এমন কোনো চিন্তা না হয় যেটা আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। যে ক্ষেত্রে কি হবে? আল্লাহ কি হবে? অসন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে যাবে, আল্লাহ আমাকে শাস্তি দিবেন, আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হবে। এমন কোনো কর্মকাণ্ডের সাথে নিজেকে কি করা যাবে না, সম্পৃক্ত না করে চলার নাম হচ্ছে আল্লাহ সচেতনতা। আর এইটা যখন আমরা তৈরি করতে পারবো তখন হচ্ছে আমার মধ্যে তাকওয়া আসবে। আর এই তাকওয়া যদি আসে তাহলে মনে করতে হবে আমার একটি মাস সিয়াম সাধনা সার্থক হয়েছে।
তাহলে এখন চিন্তা করেন, এই 20টা রমাদানের ক্ষেত্রে যে আল্লাহ রব্বুল আলামিন স্ত্রী সহবাস করা হালাল না হারাম? হালাল। খাদ্য হালাল না হারাম? এই দুইটি হালালকে হারাম করে বান্দাকে প্রশিক্ষণ দিয়েছেন, হারামের কাছে যাওয়া যাবে। দুইটা হালালকে হারাম করে দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে প্রশিক্ষণ দিয়েছেন, হারামের কাছে কি করা যাবে না? যাওয়া যাবে না। এখন চিন্তা করেন, আমি এই 20 দিনে যে প্রশিক্ষণটা নিলাম, সারাদিন যে এই প্রশিক্ষণটা আল্লাহ পাক করালেন, বুঝালেন হারামের কাছে যাওয়া যাবে না, আমরা যাইনি। আমি যদি গোপনে স্ত্রীর কাছে যেতাম পৃথিবীর কেউ দেখতো না, কিন্তু যাইনি কেন? কোন আল্লাহর ভয়? সেই আল্লাহ কি রমজান মাসে পরে থাকে না? থাকে। আচ্ছা, খাবার খাইনি কেন? কেউ তো দেখার কথা ছিল না। খাবার খেলে ওযু করার সময়, তৃষ্ণার সময় যদি আমি পানি খেয়ে ফেলতাম, মুখে কুলি করছে এমন পানি খেয়ে ফেললাম, কেউ দেখতো, কিন্তু খাইনি কেন? আল্লাহর ভয়ে। যে আল্লাহর ভয়ে রমজান মাসে প্রশিক্ষণ দিলাম, কেউ দেখে না, সেই সময় খাইতে সাহস পায় নাই, তাহলে অন্য মাসেও যখন এরকম অপরাধ আসবে, অন্যায় আসবে, খারাপ আসবে, আল্লাহ নাফরমানি আমার সামনে আসবে, আমি যদি একই ভয়টা ওই মাসে করি, বলেন তো আমার দ্বারা আপনার দ্বারা আল্লাহর নাফরমানি তখন কি করা সম্ভব হবে? এখন বলেন, এই 20 দিনের প্রশিক্ষণে আমি কি ওই মানে উত্তীর্ণ হতে পেরেছি, ওই পর্যায়ে পৌঁছতে পেরেছি? যদি পারি আমি এই রমজানের যে উদ্দেশ্য তাকওয়া সেটা অর্জন করতে পেরেছি। আর যদি এখনও ওই অবস্থা তৈরি না হয়, তার মানে আমি এই 20টা দিন রোজা রেখেছি, খাবার খেয়েছি, সেহরি করেছি, ইফতারি করেছি, এটা শুধু ফ্যাশন করেছি, এটা শুধু অভিনয় হয়েছে, এটা শুধু আমার সামাজিকতা হয়েছে, কিন্তু আমার রোজা হয়নি। কি হয় নাই? রোজা হয়নি। তাহলে আমরা এই রোজার মাধ্যমে আমি তাকওয়া অর্জন কতটুকু করতে পেরেছি, এইটা আমাকে আত্মসমালোচনা করতে হবে। 3 নাম্বার, আর 2 মিনিট আমার সময় আছে ভাই, 2 মিনিট। 3 নাম্বার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য, রোজাদার ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে দুইটা জিনিস সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? কয়টা জিনিস? দুইটা। এক হচ্ছে সিয়াম, সায়েমের জন্য অর্থাৎ রোজা পালনকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। 2 নাম্বার হচ্ছে কোরআন মাজিদ। এই রমজানে যে আমরা রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছি, পড়েছি, এই কোরআন মাজিদ আমার আপনার জন্য সুপারিশ করবে। এখন বিষয়টি হলো, এই 20 দিনের অবস্থানে আত্মসমালোচনা আসুন। আমি আপনি কোরআন যে তেলাওয়াত করেছি, কোরআনকে যে পরিমাণ মহাব্বত করছি, কোরআন আমি কতটুকু আন্তরিকভাবে গ্রহণ করেছি, কোরআন কতটুকু ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠার জন্য আমি কতটুকু সংগ্রাম করেছি, যার উপর ভিত্তি করবে আমার জন্য সুপারিশ। এখন একটু সমালোচনা করুন, কোরআন কি? আমি যে প্রশিক্ষণটা নিচ্ছি, আমি যে কোরআন তেলাওয়াত করছি, আমি যে কোরআন বোঝার চেষ্টা করছি, কোরআন যেভাবে মানছি, এই মানাতে কি কোরআন আমার পক্ষে সুপারিশ করবে? আপনি কি মনে করেন এই 20 দিনে কোরআন কি পক্ষে সুপারিশ করবে? যদি না করে আমি কি হয়ে যাব বলেন তো? সুতরাং আমাদের আত্মসমর্পণ করতে হবে, কোরআন যেন আমাদের পক্ষে কি করেন, সুপারিশ করে। এমনভাবে কোরআন মানতে হবে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের অংশগ্রহণ করতে হবে। 4 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম একমাত্র আমার জন্য। আল্লাহ পাক বলেন রোজা আমার জন্য, আর এই সিয়ামের পুরস্কার আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজে দেব। আমরা রোজা রাখি কোনো ব্যক্তির জন্য নয়, কারণ কেউ তো দেখবে না, আপনি মানুষের জন্য রাখবেন কিভাবে? কেউ কি কোনোদিন কারোর জন্য না খেয়ে থাকে? কেউ থাকে না, কেউ থাকবেও না, এরকম বোকা কেউ নাই। কিন্তু আমরা সিয়াম পালন করি শুধু আল্লাহর জন্য। আবার এটা পুরস্কার স্বয়ং কে দেবে? আল্লাহ দেবে। এখানে প্রশিক্ষণ হচ্ছে এই, বান্দা যেমন সিয়াম শুধু আল্লাহর জন্য রাখে, এটার প্রশিক্ষণ আল্লাহ এটাই দিচ্ছেন। বান্দার সকল কর্মকাণ্ড, সকল কাজ কর্ম, সকল ব্যবসা বাণিজ্য, লেনদেন, কথাবার্তা, ওঠা বসা, চলা ফেরা, ঘুম, সব কিছু কার জন্য হবে? সব কিছু কার জন্য হবে? একটু বুকের উপর হাত রেখে বলেন, আমি আপনি আমার সব কিছু কি আল্লাহর জন্য করতে পেরেছি? সবাই বলেন তো একটু, করতে পেরেছি? যদি করতে পারি তাহলে সিয়াম আমার সার্থক, আর যদি করতে না পারি এই সিয়াম আমাকে নাজাত দিতে পারবে? সিয়াম তো আসছে আল্লাহর মুখী বানানোর জন্য। এই সিয়াম আমি রাখছি শুধু আমাকে আল্লাহ মুখী বানাবে, আমি যেন শুধু আল্লাহর দিকেই চলি, আমি আল্লাহর নিয়ম দিয়েই চলি, আল্লাহকেই মেনে চলি, এটা আমাকে প্রশিক্ষণ দিচ্ছেন সিয়াম। এই জন্য বিশ্বনবী বলছেন আসসাওমুলি, আল্লাহ তাআলা বলেন আসসাওমুলি ওয়া আনা আজিজি বিহি, সিয়াম বান্দা আমার জন্য রাখে, এর পারিশ্রমিক স্বয়ং আমি আল্লাহ নিজে দান করব। আমরা কি আল্লাহর কাছ থেকে এই সিয়ামের পারিশ্রমিক নিতে চাই? সবাই নিতে চাই? তাহলে আমাদের জীবনে সব কিছু কার মুখী বানাতে হবে? সব কিছু কার মুখী বানাতে হবে? আল্লাহ মুখী বানাতে হবে। আমি যদি আল্লাহর পথে চলতে গিয়ে আমার বাবা যদি বিপরীত হয়, তাহলে আমি কাকে আল্লাহর পক্ষে থাকবো না বাবার দিকে? আমি যদি আল্লাহর পক্ষে চলতে গিয়ে আমি একদিকে, আমার নেতা আরেকদিকে, আমি কোন দিকে যাব?
আমি চলতে গিয়েছি, আমার নেতা আমার পীর সাহেব একদিকে আর আমার আল্লাহর দিকে, কোন দিকে যাব? সব কিছু কার দিকে বানাতে হবে? আল্লাহর দিকে চলতে গিয়ে পৃথিবীর সব কিছু যদি বাদ দিতে হয়, যদি বাদ যেদিন দিতে পারবো সেদিন আমি কারমুখী হয়ে যাব। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমরা কি পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করে নিন সবাই, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা এই সিয়াম থেকে এটা শিক্ষা নেই। সিয়ামের আরেকটি শব্দ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন, রমাদান মাসটি হচ্ছে সহানুভূতির মাস। একজন আরেকজনকে সহানুভূতি করবে, একজন আরেকজনকে ভালোবাসবে। আমি আবার যাবো কেমন? মসজিদে যেতে হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে,
মসজিদে দেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সিয়াম মাসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি শব্দ দিয়ে ব্যবহার করেছেন। রমজান মাস হচ্ছে সহানুভূতির মাস। রমজান মাস কিসের মাস? আচ্ছা বলেন তো, রমজান মাসে একজন আরেকজনকে সহযোগিতা করতে ভালো লাগে না? আপনি খাবার খাচ্ছেন দামি, অন্য মাসে দিতে তো মনই চায় না, কিন্তু রমাদান মাস আমার আপনার দিলটা এমন থাকে, মনটা এমন থাকে, পাশ দিয়ে যদি একজন রোজাদার যার, আমি ইফতার করছি, বলেন আমি আপনি কি করে থাকি, কি করি? ডাকতে থেকে ভাই আপনি এখানে আছেন, বসেন। এই যে মানুষের প্রতি মানুষের দয়া, মানুষের প্রতি মানুষের সহানুভূতি, মানুষের প্রতি মানুষের দায়িত্ববোধ, মানুষের প্রতি মানুষের ভালোবাসা এত বেড়ে যায়, এটাই হচ্ছে রমজান মাস। এটাই কি মাস? এটাই শিক্ষা দিচ্ছে পরবর্তী মাস প্রত্যেকটা মানুষ এরকম মানুষের সাথে কি করবে? আচরণ করবে। আজকে আমাদের ব্যবহার, আচার আচরণ একটু পরিবর্তন হয়ে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে মানুষের নেকির পাল্লাতে আল্লাহ তাআলা সবচাইতে ভারী জিনিস যেটা রেখে দেবেন সেটা হচ্ছে মানুষের উত্তম আচরণ। সুবহানাল্লাহ বলবেন না? নেকির পাল্লা সবচাইতে ভারী কোন আমল? উত্তম ব্যবহার, শ্রেষ্ঠ ব্যবহার, সুন্দর ব্যবহার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা এই ঘটনা জানেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকটে একজন ব্যক্তি আসলেন, তিনি ছিলেন ইয়াহুদি। এই ব্যক্তি সন্ধ্যার সময় এসে বললেন, মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার আল্লাহকে ভালোবাসি না, আমি আপনার আল্লাহকে আমি পছন্দ করি না, আমি আপনাকেও পছন্দ করি না, কিন্তু আমার বাড়িটা অনেক দূরে, আমি যেতে পারছি না, আজকে রাত্রের জন্য আমাকে থাকতে দিতে হবে, খেতে দিতে হবে। বলেন তো, এই কথা যদি আমাদের কেউ বলে রাগ হবে কি হবে না? বিশ্বনবী সাল্লাম বললেন, কে আছো আমার এমন, তোমাদের মধ্যে কে আছো আমার এই মেহমানকে আজকে রাত্রের জন্য মেহমানদারি করাবে? আল্লাহ রসুলের একজন সাহাবী হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে তাকে মেহমানদারি করাবো। তাকে রাত্রে মেহমানদারি করা হলো, সকালে আনা হলো। সে একই কথা বলল যে আমি আপনার আল্লাহকে পছন্দ করি না, আপনাকেও করি না, তবে আমার বাড়িটা অনেক দূরে, আমাকে যাওয়ার জন্য একটা যানবাহন দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছো আমার এই ব্যক্তির জন্য, মেহমানের জন্য একটা যানবাহন দিতে পারো?
এক সাহাবী তার একটা ঘোড়া দিলেন, তুমি চলে যাও, এই ঘোড়া নিয়ে যাও। সে যখন ঘোড়ায় চড়ে কিছু দূর চলে গেলেন, যাওয়ার পরে তার হৃদয়ের মধ্যে একটা ধাক্কা দিল, এটা কেমন মানুষ। আমি তাকে বললাম আমি আপনি আল্লাহকে পছন্দ করি না, আপনাকে করি না, রাত্রে খাবার দিতে হবে, সে রাত্রে খাবার দিল। দিনে বললাম আমি আপনি আল্লাহকে পছন্দ করি না, আপনাকে করি না, আমার যানবাহন দরকার, তারপরেও সে যানবাহন দিল, সে আমার সাথে অসৎ আচরণ করলো না, এটা কেমন মানুষ। সে ফিরে আসলেন, ফিরে এসে বললেন যে আপনি আল্লাহর নবী ছাড়া আর কেউ হতে পারেন না, সুতরাং আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আচ্ছা বলেন তো, এই ব্যক্তিকে আল্লাহ রসুল ওয়াজ করছে, কোরআন শোনাইছে, হ্যাঁ, জবরদস্ত করছে, চাপ প্রয়োগ করেছে? কিচ্ছু করে নাই। শুধু কি করেছেন বলেন তো? একটু সুন্দর ব্যবহার। আমরা কি পারি না আমার ওই রাসূলের আদর্শকে গ্রহণ করে এই সমাজের সব শ্রেণীর মানুষের সাথে সুন্দর আচরণকে আমরা করতে পারি না? ইনশাআল্লাহ এই আচরণ যদি আমরা করতে পারি, সুন্দর আচরণ যদি ধারণ করতে পারি, এই সমাজের চিত্র চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সমাজে কোনো হানাহানি থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, কোনো স্বজন প্রীতি থাকবে না, কোনো দলীয়করণ থাকবে না, সবগুলো মানুষ একটা দেহে পরিণত হয়ে যাবে। এই দেশটা উন্নত হয়ে যাবে, এই দেশে শান্তি এসে যাবে। ইসলাম মানে শান্তি, সেই দিন আমরা বুঝতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে সবাই আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান একটু ছেড়ে দিতে হবে, সবাই একটু লাইন করে বসতে হবে, ঠিক আছে? এখন বসা দেন, বসা দেন, এই সুযোগে বসা দেন। ভাই আমি চলে গেলাম।
পরে ওই দিক ফিরে বসবেন অন্য সারি, মাঝখান দিয়ে ফাঁকা থাকবে।
আর কি এরপরে কাতারটা সঙ্গে একবার।